आज ये तृणमूल कांग्रेस के लोग जिस तरीका से बौखलाया है, यह बौखलाहट हम लोगों के अंदर है।
বৃহস্পতিবার আইপ্যাকের কর্তা প্রতীক জৈনের বাড়িতে হানা দেয় ইডির আধিকারিকরা। খবর পেয়েই তৎক্ষণাৎ সেখানে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুলিশ কমিশনার মনোজ বর্মা। সেখান থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী জানান, অনৈতিকভাবে ইডির আধিকারিকরা দলের ফাইল ডকুমেন্ট চুরি করতে এসেছিল জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায়। তারপরে রাজ্য জুড়ে পথে নামেন তৃণমূল নেতৃত্ব। ব্যারাকপুর লোকসভা, নৈহাটি, ভাটপাড়া বিভিন্ন বিধানসভায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নামে সোমনাথ শ্যাম ও নৈহাটি মিছিলের হাঁটেন বিধায়ক সনৎ দে। নৈহাটির বিধায়ক জানান, যেভাবে কেন্দ্রীয় এজেন্সি কাজে লাগিয়ে তৃণমূলের তথ্য চুরি করার চক্রান্ত করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজ দিকে দিকে এই প্রতিবাদ কর্মসূচি। মানুষ সব দেখছে, সঠিক সময়ে কেন্দ্রীয় সরকার তার জবাব পাবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।